খুব ছোট ছোট কাঁকড়া আছে এখানে, কিন্তু মানে যেই আমি বাইরে কিভাবে আওয়াজ পাচ্ছি টুক করে গর্তের মধ্যে ঢুকে পড়ছে, দেখতে পাবে নাকি আমি নিজে মানে দেখতে দেখতে আর ঢুকে পড়ছে টুক করে। আর কোথায় গেল? এই মাত্র দু তিনটে দেখলাম, যেই ক্যামেরাটা অন করছি আর দেখা যাচ্ছে না। এই যে গর্তগুলো রয়েছে, যে এই যে গর্তগুলো, এর ভেতরে সব কাঁকড়া, ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো টুক করে এই একটা বেরিয়ে এই ঢুকে পড়লো। দেখছে ওই এক, দেখেছো, যেই না ভিডিও করতে নিচ্ছি অমনি ঢুকে পড়ছে ভেতরে। কি রে বাবা। একটা দেখেছি এবার, কিন্তু সামনে গেলে ওই ঢুকে পড়লো। কি অবস্থা। এই একটা, এই একটা, এই একটা দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখেছি। এবার দেখুন, এবার দেখুন কিরকম টুকটুক করে ঢুকে পড়বে। যেই যাচ্ছি গুটি গুটি পায়, I I I ঢুকে পড়লো। কি সুন্দর ঢুকে পড়লো গিয়ে। অনেকক্ষণ পর একটা আমি দেখাতে পারলাম। তখন।